আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে যাচ্ছি আমাদের বাড়িতে বেড়াতে। আর সানান বলছিল যে নানু বাড়িতে যাবে, কি করতে যাবে, বেড়াতে যাবে, ঘুরতে যাবে, খেলতে যাবে। তো কয়েকদিন আমার ছেলেটা খুবই কিন্তু টেনশনে ছিল, পরীক্ষা চলছিল, আর পরীক্ষার সময় কিন্তু বাচ্চারা এমনি অসুস্থ হয়ে যায়। তো আমার ছেলেটা জীবনের ফার্স্ট পরীক্ষা দিল মাশাল্লাহ। তো গরমে কিন্তু একেবারেই সবার অবস্থা খারাপ চলছে। তো এই সময় বাহিরে বের হওয়ার পরে কিন্তু সানান আবার একটা লেবুর শরবত খেয়ে নিল। বলছিলাম যে বাহিরে খেতে হবে না কোনো কিছু, তারপরও শুনলো না, লেবুর শরবত দেখেই খেয়ে নিল। তো এখন আমাদের বাড়িতে যাওয়ার পথে খুব সুন্দর একটা ট্রেন দেখতে পেলাম, আর দীর্ঘ সময় নিয়ে ট্রেনটা চলছিল। তো আমি একটু ভিডিও করে নিলাম। আর এখন কিন্তু অনেক বেজে গিয়েছে। আর আমাদের বাসায় কিন্তু আজকে আমার আন্টিরা এসেছে, আমার নানুও এসেছে। তো ওনারা বারবার ফোন দিচ্ছিল আমার এত লেট কেন। আসলে আমার একটু কাজ ছিল, তো আমি আবার এখন ব্যাংকে চলে এসেছি। আর কয়েকদিন ধরে ভাবছিলাম আমি একটা সেভিং অ্যাকাউন্ট খুলবো, সেজন্যই কিন্তু ব্যাংকে চলে আসলাম। আমার নামে কিন্তু আগে থেকে কোনো অ্যাকাউন্ট খোলা ছিল না, তাই ভাবলাম আমারও নিজের একটা অ্যাকাউন্ট খোলা দরকার আছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তো আজকেই আমার কাছে মনে হলো যে খুলে নেই, না হলে আবার রবিবারে আসতে হবে। তো আমার কাছে এত সময় নেই, কারণ আমি দুই থেকে তিন দিনের বেশি বাবার বাড়িতে থাকতে পারি না, সেদিকে আপনাদের ভাইয়ার খুব কষ্ট হয়ে যায়। তো ফাইনালি কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু আমার সেভিং অ্যাকাউন্টটা খোলা হয়ে গেল। আর এখন আমি বাসায় যাচ্ছি। এখন আবার অটো করে নিলাম বাড়িতে যাওয়ার জন্য। আর বাড়িতে যাচ্ছি, আসলে খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে, কারণ বাবার বাড়িতে যতই যাই না কেন তারপরও কিন্তু খুবই ভালো লাগে যখনই যাই। এখন আবার অনেকটা সময় পরে কিন্তু আপনাদের মাঝে আসলাম। আসলে আমি আসার পরেই কিন্তু দুপুরের খাবার খেয়ে নিয়েছি। আর আমি আসার পরে দেখি অনেক সময় হয়ে গিয়েছে, তো সবাই দুপুরের খাবার খেয়ে নিয়েছে। আসলে আমিই বলেছিলাম যে আমার জন্য ওয়েট করতে হবে না, কারণ আমার আসতে একটু লেট হচ্ছিল। তো এখন বিকেলবেলা সবাই আমরা একটু ফলমূল কেটে নিয়েছি, নাস্তায় বসেছি, সবাই গল্প করব আর এগুলা খাবো। আর গ্রীষ্মকালীন ফল কিন্তু বাজারে চলে এসেছে, তো আজকে আমাদের বাসায়ও চলে আসলো গ্রীষ্মকালীন ফল। আমার কাছে সব থেকে বেস্ট মনে হয় তালের আঁশ, কারণ তালের আঁশ আমি অনেক পছন্দ করি। আর এখন কিন্তু আমি আমার মায়ের হাতের বানানো সেমাই ট্রাই করছিলাম, আর এগুলা কিন্তু হাতে বানিয়েছি, খুব ছোট ছোট দানাদার।
আর দুধ আর নারকেল দিয়ে রান্না করেছে। আসলে সেমাইটা খুব মজা ছিল। আর এই তো এটা কিন্তু আমার নানু হয়। তো আল্লাহর কাছে অনেক আলহামদুলিল্লাহ যে আমার নানু আমাদের মাঝে বেঁচে আছে। তো আল্লাহর কাছে দোয়া করি আরও অনেক বছর বেঁচে থাকুক, অনেক বছর হায়াত থাকুক আমার নানুর। আর এই তো যেই কথা সেই কাজ, আসার পর থেকেই কিন্তু খেলাধুলায় অনেক মেতে আছে। তো দুই তিন দিন ধরেই দেখছি আমার ছেলেকে এই ঘড়িটা নিয়ে অনেক পায়তারা করছে। কালকে করেছে ওর দাদু বাড়িতে, আর আজকে শুরু হয়েছে নানু বাড়িতে। সবাইকে বারবার বলছে আমি ফ্রি সার্ভিসিং দিচ্ছি, সবাইকে হার্টবিট মেপে দিব। তো অনেক খুশি আর অনেক হ্যাপি। আর এই যে এখন আমার ছোট আন্টি চলে যাচ্ছে। আর আমার এই দুইটা আন্টি কিন্তু টুইন ডটার হয়েছিল, আমার নানুর কোল জুড়ে এসেছিল। আর আমার কাছে না টুইন বেবি অনেক ভালো লাগে। আমারও যদি আমার নানুর মতো ভাগ্য হতো, টুইন বেবি হতো, আমি অনেক খুশি হতাম। আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করতাম যে আল্লাহ যদি আমাকে টুইন বেবি দিত। সেসব কথা থাক। আর আজকের ওয়েদারটা কিন্তু অনেক ঠান্ডা ছিল আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। তো এরই মাঝে কিন্তু বাসায় যাওয়ার কিছুক্ষণ পরে আবার বাহিরে চলে এসেছি। আর আমি কয়েকদিন ধরে অনেক এক্সাইটেড ছিলাম যে কবে আমি আসব আর একটা গোল্ডের জিনিস কিনবো, কারণ গোল্ড কে না পছন্দ করে, বিশেষ করে কিন্তু মেয়েদের খুবই পছন্দ থাকে, গোল্ড লাভার হয় সব মেয়েরাই। তো আমিও কিন্তু অনেক গোল্ড লাভ করি আর আমার কাছে অনেক ভালো লাগে গোল্ডের জিনিস। আর আজকে আমি একটা চেইন কিনবো আর একটা রকেট। তো এই রকেটটা না আমার অনেক আগে থেকেই পছন্দ ছিল, কিন্তু কখনো আমার যে কোনো সমস্যার কারণে নেওয়া হয়নি। তারপরে আবার একটা রিং দেখছিলাম, আর এই রিংটাও অনেক ভালো লেগেছে। আর কখনোই আমি না কেন জানি রিং কিনি না, কারণ আমার কাছে অলরেডি দুইটা রিং আছে, সেগুলাই তো আমার হাতে লাগে না, তাই আর কি আমি রিং কিনি না। আর এই রিংটা খুব পছন্দ হয়েছিল, যদি আমার হাতে লেগে যেত তাহলে আমি অবশ্যই কিনে নিতাম, তো সেই জন্য আর কিনতে পারলাম না। আর এই যে আমি এই চেনটা নিয়েছি আর ওই মাছ রকেটটা নিয়েছি। আমার কাছে মনে হয় টাকা জমিয়ে রাখার থেকে কিছু জিনিস কিনে রাখলে, যেমন গোল্ড কিনে রাখলে কিন্তু অনেক কাজে লাগে, কারণ গোল্ড তো নষ্ট হয় না, পচে যায় না। তো গোল্ড কিনে রাখলে সেটা আমাদের জন্য সেফট হয়। তো এই যে আমার ছেলে বসে পড়েছে, আর আমার ছেলে এখন আনবক্সিং করবে আমার গোল্ডের জিনিসটা। আর আমরা মেয়েরা তো সবসময় চাই একটু টাকা সেভড হোক আর একটু একটু করে জমিয়ে একটা জিনিস কিনি, সেই জিনিসটা হয়তো বা কোনো এক সময় খুব কাজে লাগবে। আমি যে আজকে গোল্ড কিনলাম সেটা আমার কাছে মনে হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় একটা জিনিস কিনেছি, কারণ আমার ছেলে সেটা পেয়ে খুবই খুশি হয়েছে।
আর আমার যেহেতু ছেলে, তাই আমার ছেলেকে কখনোই আমরা গোল্ড পরাই না, কারণ ছেলেদের নাকি গোল্ড পরা হারাম, চারানার বেশি পরতে পারে না। তারপরও আমার ছেলে কিন্তু আজকে গোল্ড একটু ট্রাই করেছে। আর আমি একটু আগেই বলেছিলাম গোল্ডের জিনিস থাকলে দেখা যায় আমাদের বিপদে অনেক কাজে আসবে। তো সেই জন্যেই কিন্তু আমি আজকে আমার বিপদ সারানোর জন্য সব কয়টা গোল্ড বের করে নিয়েছি। আর এখান থেকে আমি বাড়ি যে গহনাগুলো আছে সেগুলো বিক্রি করে দিব। আসলে কিছু পেতে হলে কিছু হারাতে হয়। তো আমি কি পাওয়ার জন্য আমার এই গোল্ডগুলো বিক্রি করে দিচ্ছি সেটা অবশ্যই অন্য কোনো ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।